Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজ আমরা শিখব রোবটিক্স নামের এক দারুণ মজার জগৎ সম্পর্কে। সবার আগে বলো, রোবট শব্দটা শুনে তোমাদের মাথায় কি আসে? কারো কি ঘরের কাজ করা মেশিনের কথা মনে হয়, যেমন washing machine, rice cooker, vacuum cleaner? আজ আমরা রোবটিক্স নিয়ে মজা করব, শিখব, খেলব আর ভবিষ্যতে তোমরাই হবে রোবটিক্স ইঞ্জিনিয়ার। এই লেসনে আমরা শিখব রোবটিক্স কি, ক্রিয়েটিভভাবে ভাবতে শিখব, ফিউচার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখব, বড় হয়ে কি কি ক্যারিয়ার আছে সেটা নিয়ে ভাবব, নিজেদের রোবট বানানোর সাহস নেব আর সবচেয়ে জরুরি হচ্ছে আমরা শিখব হচ্ছে মজা করে। রোবটিক্স শেখা মানে কেবলমাত্র রোবট বানানো নয়, বরং নতুন নতুন আইডিয়া নিয়ে ভাবা। যেমন তোমরা কাগজে দিয়ে খেলনা বানাও, ভাবো যদি এই কাগজের খেলনাটাই যদি নিজে নিজে চলতে পারতো। সো এই ভাবনাগুলোই ভবিষ্যতে তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ার হতে সাহায্য করবে। রোবটিক্স কি? রোবটিক্স হলো রোবট বানানোর বিজ্ঞান, মানে কিভাবে একটা মেশিনকে ভাবতে, বুঝতে আর কাজ করতে শেখানো যায়, এই পুরো প্রক্রিয়াটাই রোবটিক্স, যেখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এই তিনটি জ্ঞান একসাথে ব্যবহার করা হয়। এই স্লাইডের ছবিগুলোতে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায় রোবট বা রোবোটিক সিস্টেম কাজ করছে, আমাদের জীবনকে সহজ করে তুলছে। ছবিতে যা আছে সেটি হলো একটি রোবট ফুড ডেলিভারি করছে, আরেকটি রোবট অনলাইন শপিং বা গ্রোসারি শপিং করছে, আরেকটি রোবট হোম ক্লিনিং করছে এবং চার নম্বর রোবটটি সার্ভিসিংয়ের কাজ করছে এবং লাস্টের যে রোবটটি আছে সেটি ডকুমেন্টস ডেলিভারি করছে লোকেশন খুঁজে। আমরা কিন্তু আমাদের চোখ, কান, নাক দিয়ে সেন্স করতে পারি। রোবটেরও কিন্তু তেমন সেন্সর রয়েছে। রোবটের চোখ হচ্ছে ক্যামেরা, সেটা আলো আছে কি নেই বুঝতে পারে। কান মাইক্রোফোনের মতো কাজ করে, শব্দ বুঝতে পারে এবং নাক দিয়ে ধোঁয়া বা গ্যাস শনাক্ত করতে পারে। এগুলো দিয়ে রোবট চারপাশ বুঝে সিদ্ধান্ত নেয়, অর্থাৎ পরিবেশের চারপাশে কি হচ্ছে না হচ্ছে সেটা বুঝেই সে সিদ্ধান্ত নিয়ে সামনে আগাতে থাকে। রোবট বানাতে কিন্তু ইঞ্জিনিয়ারদের একটি টিম প্রয়োজন হয়, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং computer engineer. So electrical engineer যিনি সার্কিট বানান, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যিনি রোবটের শরীর গঠন কাঠামো বানিয়ে থাকেন এবং কম্পিউটার ইঞ্জিনিয়ার যিনি প্রোগ্রাম লেখেন যাতে রোবট ঠিকমতো কাজ করতে পারে। টিম ওয়ার্ক সবথেকে বড় একটি কাজ। টিম ওয়ার্ক ছাড়া বড় রোবোটিক্স প্রজেক্ট সম্ভব হয় না। এই স্লাইডগুলোতে দেখানো হয়েছে রোবট কিভাবে বিপদে মানুষের পাশে দাঁড়ায়। ভাবো কোথাও আগুন লেগেছে, মানুষ ঢুকতে পারছে না বা বের হতে পারছে না। ছোট একটি রেস্কিউ রোবট ক্যামেরা নিয়ে ভেতরে গিয়ে দেখলো ভেতরে আটকে থাকা মানুষগুলো কোথায় আছে। আবার হাসপাতালে সার্জারি রোবট ডাক্তারদের আরও নিখুঁতভাবে অপারেশন করতে সাহায্য করে। বোম ডিসপোজাল রোবট মানুষকে ঝুঁকিমুক্ত রাখে। তোমরা কি এমন কোনো আইডিয়া দিতে পারো যেটা মানুষের জীবন বাঁচাতে সাহায্য করে? ওকে ফাইন। তোমরা কাগজে একটি রোবট আঁকবে এবং সে কি কাজ করে, কি কি দিয়ে সেন্স করতে পারে এবং কেন সেটা দরকার সেটি লিখবে। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।